نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. الله وبركاته. Eid Mubarak everyone. Say Eid Mubarak guys. Eid Mubarak.
It's your nana.
Oh.
Dada, sorry.
Wow.
It's little Dada.
Wow. Look, I'm gonna take a kiss there. MashaAllah. I bought a new one. Yeah. Like two days ago or something. A week.
আসসালামু আলাইকুম, welcome to my viewers. আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব এটা আমাদের পরিবারের কিছু অংশ ঈদের দিনে। সেই ভিডিওটা পুরোটা ওয়াচ করবেন, আপনারা দেখতে পারবেন, এনজয় করবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের প্রস্তুতি চলে চলছে সকাল থেকেই। আগ থেকেই নাস্তাগুলো আমরা রেডি করেছিলাম। সকাল থেকে আমরা টেবিল সাজানো, তারপরে নয়টা থেকেই শুরু হয়ে গেল আমাদের মেহমানের আগমন। আলহামদুলিল্লাহ, ঈদ মানেই খুশি, ঈদ মানেই আনন্দ। আমাদের আমার অনেক ভালো লাগে যে মেহমান প্রতিদিন আসলেও আমার কোনো মুখে বেজার আসবে না, মানে মুখ কালো করি না। সবসময় আমার স্মাইলি ফেস থাকে, সবসময় আমি ভালো পাই মেহমানদেরকে আপ্যায়ন করতে। মাঝে মধ্যে শরীরটা অসুস্থ থাকলেও আমি খুশি হয়ে যাই মেহমান আসলে। যাই হোক, এখানে অনেক নাস্তা আছে। যদি কারো এই নাস্তা থেকে কোনো রেসিপি জানতে চান আমাকে শেয়ার করতে পারেন, কমেন্ট করে জানাতে পারেন এটা কীরকম করলাম। আমি এই বছর কোনো রেসিপি শেয়ার করতে পারছি না। আর এখানে সবগুলো হাতে বানানো নাস্তা দেখেন, যদি ভালো লাগে একটা করে কমেন্ট করে দিবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকন অন করে রাখবেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য, কারণ আপনারা আছেন বলে আমি মির্জা চৌধুরী আপনাদের পাশে আছি। ভিডিওটা দেখতেছি আর এডিটিং করতেছি আর সবার কথা মনে পড়তেছি। আসলে অনেক মেহমান ছিল, একদম রাত্রে এগারোটা পর্যন্ত আমাদের বাসায় মেহমানের আগমন ছিল।
আলহামদুলিল্লাহ, আজকে ঈদের দিন আমার বাবি বিভিন্ন নাস্তা পনেরো বিশটা আইটেম উনি বানাইছে। হ্যান্ডমেড রসমালাই তোলে, হ্যান্ডমেলাই মালাই, হ্যান্ডমেলাই হোদা, হ্যান্ডমেড এভরিথিং here. আলহামদুলিল্লাহ, ভেরি টেস্টি, খুব আনন্দ লাগে। সকল আইসন ইয়ে কররা, ঈদ খুশি বেশি বাসি কররা, মেলামেলি কররা, নাতি নশা হলা বাবির আসছেন। বাবি তখন দাদি হয়ে গেছে, নানি হয়ে গেছে,
আমি একলা দাদি নি, তুমিও তো দাদা।
আর দাদা দাদি। এখন বাবি আমার বাবি মুরব্বী মানুষ, তো মুরব্বীর খানি বানাইছে উনি। জাযাকাল্লাহ খাইর, খুব টেস্টি লাগছে।
আলহামদুলিল্লাহ।
Anything else anyone wants to say anything? Ismail কিতা তার খুব সুন্দর লাগছে।
আয় আমার বাগনা, আমার ননদের ফুয়া সুন্দর নি সপ্তাহ। আচ্ছা যাও, thank you.
Mommy always she had nice presentation, yeah? So I have to see us and everyone coming, there's like, it's happening.
Oh, but still, it, at least I own something, right?
Get a plate, get one of these, and help yourself wherever you want.
One, two, three. One, two, three.
কিছু কথা রেখে দিলাম এটা মেমোরি হিসাবে। আপনারা কেউ হাসবেন না, আমার দেবরে এমনিতে বাংলায় একটু কম বলতে পারেন, তারপরেও একটু বলার চেষ্টা করছেন। সিলেটি কথা বলতে পারেন কিন্তু শুদ্ধ বাংলাটা একটু কম পারেন, এই জন্য আমাকে একটু হাসানোর জন্য এইসব কথাগুলো বলছেন। সেই রকমই আমাদের ফ্যামিলির মধ্যে সে একটু ডিফারেন্ট আর কি, সবসময় সবার বড় ছোট সবার সাথে ডোনেট করে আর কি। অনেক ভালো, দোয়া করবেন সবার জন্য, আমাদের ফ্যামিলির জন্য। দেখেন ভিডিওটা কেমন লাগলো জানাবেন অবশ্যই, আমি আপনাদের কমেন্টের অপেক্ষা করতেছি। দেখেন।
نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. You're bang on, baby.
Two hours from home to from home to birth.
MashaAllah. أعوذ بالله من الشيطان الرجيم. الله وبركاته. Eid Mubarak, everyone. Say Eid Mubarak, guys. Eid Mubarak.
It's your nana.
Aww.
Dada, sorry. It's little Dada.
Wow, look, I'm gonna take a kiss there. I bought a newborn yeah, like two days ago or something.
A week.
Wow.
আমার
Smell nice.
খাইয়া দেখতাম নি নাই।
না, আমি খাইয়া দেখো, তুমি দেখো।
Let me try some.
Nice. Eid ভালো লাগেননি? আমি কিছু সাউন্ড অফ করে দিয়েছি, কারণ সবার হাতে কিন্তু মোবাইল ফোন ছিল, সবাই কার্টুন দেখতেছে বাচ্চারা, এই জন্য কপিরাইট আসবে। আমি একটু
No, I said say it loud.
I had it first. No, I had it first.
Look, who's that?
Okay, তুমি আগে
There's some more.
আর আছে নি?
খাও, চা খাও, খাও।
Yes, life is financially unstable.
ঠিক আছে।
You know Where you get that?
হইছে। তোমাদের দোকান খোলা দিব।
Did you know life is financially unstable? And when life is financially unstable, you lose money.
Mariam, Mariam, Eid Mubarak.
দিব না ওটা।
Jannat, Eid Mubarak. Junaid, Eid Mubarak.
আমি ইয়রে মিস করলাম ইফাজ রে।
কত বাজছে বল?
ও আইব।
পাইব নি?
হুম, লেটে আইব।
Hi fi go.
না,
Hi fi.
বুঝতে আর নয়।
ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আমি বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।